ঈদে মুক্তি পেয়েছে নির্মাতা রায়হান রাফীর তুফান। বিগ বাজেটের এই সিনেমায় সুপারস্টার শাকিব খানের সঙ্গে অভিনয় করেছেন অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। এর মাধ্যমে দীর্ঘ বিরতির পর নতুন করে আলোচনায় তিনি। সম্প্রতি শাকিব খানের সঙ্গে প্রথম দেখা হওয়ার অভিজ্ঞতা জানিয়েছেন অভিনেত্রী। গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, শাকিব খানের সঙ্গে আমার প্রথম সেটেই দেখা হয়েছিল। প্রথম দেখাতেই তার তুফানের লুকটা ছিল। প্রথম দেখেই মনে হয়েছিল তিনি অনেক সুন্দর। তিনি আমাদের মতোই। তিনি স্টার, সুপারস্টার, মেগাস্টার, তিনি ধরাছোঁয়ার বাইরে, তাকে কোথাও সহজে দেখা যায় না। উনি আমাদের মতোই একজন সহজ মানুষ, কিন্তু তার সঙ্গে বসে আমি গল্প করতে পারি। একটু নার্ভাসনেসও ছিল। সিনেমার শেষ দৃশ্যটাই সবার আগে শুটিং হয়েছে। তিনি শুটিংয়ে সাহায্য করেছেন। তবে তিনি একটু অন্তর্মুখী, কিন্তু সহ অভিনেতার সঙ্গে আমার বন্ডিংটা দরকার ছিল। শাকিব খানকে নিয়ে নাবিলা আরও বলেন, তাকে গাছের সঙ্গে দাঁড় করিয়ে দিলেও নিজের সেরাটা দিয়ে অভিনয় করে চলে যাবেন। নিজের জন্যই তার সঙ্গে গল্প করতাম, কথা বলতাম। প্রথমবার যখন গল্প করেছি, এরপর তিনি সহজ হয়ে গেছেন। তিনি আমাকে কল দিয়ে প্রশংসাও করেছেন। বলেছেন আমি খুব ভালো অভিনয় করি, তিনি মুগ্ধ হয়ে গেছেন। কিন্তু তাকেই আমার কল দেওয়া উচিত ছিল। আয়নাবাজি থেকে তুফান আলাপে আলাপে দুই সিনেমা নিয়ে নিজের অনুভূতিও প্রকাশ করেছেন নাবিলা। তার ভাষ্যে, আট বছর পর আমার নতুন সিনেমা মুক্তি পেয়েছে। আমাকে আর বড় পর্দায় দেখা যাবে কি না, এই আট বছরে এটা নিয়ে আমার নিজের মনেই অনেকবার সংশয় তৈরি হয়েছে। তুফানের পরিচালক প্রযোজককে ধন্যবাদ জানাই, তারা আমার কথা মনে করেছেন। কারণ একটা সময় তো মানুষ আমাকে ভুলতেও বসেছিল। তারা আমাকে বিগ বাজেটের একটা সিনেমায় সুযোগ দিয়েছেন, আমার খুব ভালো লাগছে। আয়নাবাজির মুক্তির পর গত আট বছরে অনেক কিছু ঘটে গেছে। নাবিলা বিয়ে করেছেন, কন্যা সন্তানের মা হয়েছে। তবে এই বিরতিতে সেভাবে কাজ না করলেও আত্মবিশ্বাস হারাননি বলেও জানান নাবিলা। তিনি বলেন, নিজের ওপর বিশ্বাস ছিল। আমি সবসময় অপেক্ষা করতে পছন্দ করি, যার ফল এখন পাচ্ছি।